Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা যারা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো তারা জানো যে এখন আমি বিয়ে বাড়িতেই আছি আর বিয়ের ভ্লগগুলো এক এক করে আপলোড করছি। তো যাই হোক, আগের ভিডিওতে তোমরা দেখেছো সমস্ত কিছু সকাল থেকে রিচুয়ালসগুলো, তারপরে নেক্সট পার্টে নিয়ে চলে এসেছি আমরা গায়ে হলুদের ভিডিওটা নিয়ে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
তাড়াহুড়োর মধ্যে সাজুগুজু করলাম, স্নান টান করার পর তাড়াতাড়ি করে রেডি হয়ে এই তখন যাচ্ছি ওই বাড়িতে গায়ে হলুদের তত্ত্ব বসে এই গিয়েছে, মানে গায়ে হলুদ করতে বসে গেছে আর কি ভাই। তো যাই হোক, চলো দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালো।
ভাইকে গায়ে হলুদ দিয়ে আবার চলে এসেছি মামাদের বাড়ি, আরও একটু রেডি হয়ে নিলাম, কারণ তত্ত্ব নিয়ে যেতে হবে ওই বাড়িতে। তো যাই হোক, চলো ব্লগগুলো দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। এত খুশির মাঝেও একজনকে খুবই মিস করছি, কারণ বাড়িকে ছাড়া দিনগুলো কাটাতে হচ্ছে। ওর ওইদিকে মন খারাপ করছে আর আমারও তো মন খারাপ করছে। এই হাসির আড়ালে যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, ও বলেছে যে তুমি একদমই মন খারাপ করবে না, হাসি মুখে সবার সাথে থাকবে, আনন্দ করবে, হই হুল্লোড় করবে, তো এভাবেই থাকা। তাও একটা মেয়েই জানে যে তার জীবনে তার স্বামীর কতটা গুরুত্ব বা কতটা ভূমিকা। তো যাই হোক, চলো দেখো, একদম মন খারাপ করবো না। ও যখন বলেছে আমি আছি সাথে, তোমার মন খারাপ কিসের, তখন আরেক চিন্তা কিসের। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর আমার সাজটা কেমন হয়েছে ওটাও জানিও কমেন্টে, কেমন। এই যে আগ পরে করে শাড়ি পরে দিয়েছে দিদি ভাই। যাই হোক, চলো।
আমি আর দিদিভাই আর ভাইয়ের একটা মাসিমণি আর মাসিমণির মেয়ে মানে দিদিভাই আর কি, তো আমরা এই চারজন মিলে, আর জাম্বু আমাদের নিশি সোনাটাও আছে, আমরা এই কয়েকজন মিলে ওই বাড়িতে যাব তত্ত্ব নিয়ে। তার জন্য এখানে সবাই মিলে মানে প্রচুর তত্ত্ব আছে তো, তার জন্য আমরা সবাই মিলে এক একটা করে তত্ত্বগুলো গাড়িতে এখন গিয়ে সাজিয়ে সাজিয়ে রাখবো। তার জন্য আমরা এক এক করে দেখো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, যেহেতু ক্যামেরাওয়ালাগুলো বলছিল যে এইরকমভাবে তোমরা দাঁড়িয়ে তারপর তত্ত্বগুলো নিয়ে এসো, তো আমরা এভাবেই আমরা দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, চলো তত্ত্বগুলো নিয়ে এখন ও গাড়িতে গিয়ে সাজিয়ে রাখি। তো চলো দেখতে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেবী ফুল সজ্জে পালা বদল কবে।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
বাড়িতে তো ভিডিওগুলো তোমরা দেখলে, তো চলো ওই বাড়িতে এখন যাই, ওই বাড়িতে কীরকম গায়ে হলুদ হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তত্ত্বগুলো সবাই মিলে গাড়িতে উঠিয়ে দিয়ে আমাদেরকেও টাটা করে পাঠিয়ে দিল ওই বাড়িতে। তো যাই হোক চলো আমরা এখন সবাই মিলে যাচ্ছি কনের বাড়িতে, তো দেখতে থাকো ভিডিওটা কেমন। এই বাড়িতে আসার পর গাড়ি থেকে নেমে আমরা তত্ত্বগুলো এক একজন মানে তিনটে চারটে করে নিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকগুলো তত্ত্ব ছিল আর আমরা তো বেশি জন আসিনি এই বাড়িতে।
হুম
তারপর আমরা ওখানে গিয়ে তত্ত্বগুলো সুন্দর করে সাজালাম, তারপর আমাদেরকে জলখাবার দেওয়া হলো। বাট এত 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 মিষ্টি দিয়েছে, আমি তো অত মিষ্টি খাই না, তো আমি সবটা কমিয়ে একটা মিষ্টি নিয়েছিলাম আর ফলগুলো নিয়েছিলাম। তো যাই হোক তারপর দেখো আমি একটু ঘুরে দেখালাম, মানে দাঁড়িয়ে একটু রিলস টিলস বানাচ্ছিলাম, আর দিদিভাই ওই দিকে ততক্ষণ বর্ষার কাছে ছিল। আর তারপর বর্ষাকে বসালো, মানে বর্ষা বনিকে আর কি। তো তারপর ওকে গায়ে হলুদ সবাই দিয়ে দিল, আমিও দিয়েছিলাম, বাট আমার ভিডিওটা না ক্যাপচার করতে এ ভুলে গেছে দিদিভাই, পিক তুলেছে তাই পিকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর বর্ষা বনু দেখো এখানে ক্ষীর খাচ্ছিল, যে ক্ষীরটা আমাদের বাড়ি থেকে গিয়েছিল, মানে মামার বাড়ি থেকে ভাইয়ের খাওয়া ক্ষীরটা।
আমাদের খিপাতে কয়টা জন এসেছে গো?
রোদ না দিলে হবে না। আমার
কত সবাই এসেছে তোমাদের বাড়ি, কত সবাই
তোদের জামাই জানিস
আমারও গলা ঘর ঘর করছে, আর তো যা তা অবস্থা।
ও জানিস আমাকে সব সময় বলতো কি রোদে দিয়ে দিয়েছি কত কালো করে দিলে, কিন্তু আমার শোনো যেমন রং সেরকমই ফিরে আসবে। এখন কিছু বলো না।
উলি বাবালে
এখন অব্দি রোদ, এখন অব্দি রোদে দাঁড়।
এই যে আমাদের বাবু সোনা, তো ওই দেখি সোনা, এই আমাদের খেপা তো। আর এই দিদি ভাইয়ের সাথে দেখা হলো, এই যে আমাদের দিদি ভাই, আর এই দেখ আমাদের নিশু সোনা। আমাদের পুচকু তো এই ও ওলে বাবালে ওলে বাবালে ওলে ওলে বাবালে ওলে বাবালে, আর থাকবে না, আর থাকবে না, আর থাকবে না।
তারপর আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চটাও করে নিয়েছিলাম। আর লাঞ্চে অনেক কিছু আয়োজন করেছিল বর্ষা বোনদের বাড়ির সবাই। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম আর একটা দিদি ভাইদের বাড়ি, মানে মাসি শাশুড়ির ছেলের বউর কাছে। ওর বেবি হয়েছে, তো ওই দিদি ভাইটার আর ছেলেটা না এত সুইট হয়েছে, কি বলবো তোমাদেরকে, খুব কিউট হয়েছে।
ওদের বাড়ি থেকে বাড়ি আসার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, আর রাস্তা আসার সময় না ঘুমিয়েও পড়েছিলাম। তো যাই হোক, বাড়ি ফিরে চলে এসেছি। আর বাড়ি ফিরে আসার পর ফ্রেশ হয়ে নিলাম, আর ফ্রেশ হয়ে তোমার এখন ব্লগটা শেষ করে দেবো এখানে। তো যাই হোক, চলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চোখ মুখের অবস্থা দেখো, একদম কী বলবো ঘুম ঘুম চোখ হয়ে আছে। তো যাই হোক, চলো আজকে ভ্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে। তো যাই হোক, চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।